হ্যালো স্টুডেন্টস, আমি Bablu. Welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের যে কষে দেখি আট আছে, সেই আটের একের থেকে ছয় দাগ পর্যন্ত যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো নিয়ে। এর আগের ভিডিওয়ে আমি তোমাদের কষে দেখি সাত করিয়েছি, তোমরা যদি দেখে না থাকো ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নেবে। তো দেখো কষে দেখি আট যেটি আছে আমাদের মেট্রিক পদ্ধতিতে এবং এটি অষ্টম অধ্যায়ের অঙ্ক। তো কিভাবে আমরা অঙ্কগুলো সমাধান করব তোমরা ভালো করে লক্ষ্য করো। একের দাগে আছে দেখো, আজ আমি দাদার সাথে মাছের বাজারে গেছি। দাদা আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা দিয়ে মাছ কিনলো, অর্থাৎ মোট মাছ কিনলো কত টাকা? আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। এক কিগ্রা অর্থাৎ এক কিলোগ্রাম মাছের দাম একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা হলে দাদা কত কেজি মাছ কিনলো হিসাব করি। তো দেখো এই অঙ্কগুলো আমরা এক লাইনে অঙ্কের সমাধান করে নিতে পারি, কিন্তু এক লাইনে অঙ্ক করলে আমাদের পরীক্ষার সময় অঙ্কের যে মান থাকবে, অর্থাৎ যদি আমাদের সেই মান কম বেশি থাকে, অর্থাৎ তিন নম্বর কিংবা চার নম্বর থাকে, তাহলে কিন্তু পরীক্ষার সময় সেই ফুল মার্কসটা আমরা পাবো না। যদি এক নম্বরের জন্য থাকে তাহলে কিন্তু আমরা শর্ট পদ্ধতিতে করতে পারি। যেহেতু আমাদের এক নম্বরের এগুলো থাকবে না, লেখা অঙ্ক আছে, সেই জন্য আমরা কিভাবে মেট্রিক পদ্ধতির মাধ্যমে এগুলো সমাধান করব এবং সেটা আমাদের ঐকিক নিয়মের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। তো সেইভাবে আমরা অঙ্কগুলো সমাধান করব, তোমরা ভালো করে লক্ষ্য করো। তো দেখো আমরা এইভাবে লিখে নেব, একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায় পাওয়া যায় এক কিগ্রা মাছ। যেহেতু আমাদের উত্তর চেয়েছিল কত কিগ্রা মাছ চাওয়া যাবে পাওয়া যাবে, সেই জন্য এটাকে আমরা ডান দিকে রেখেছি। এবার যদি এক টাকায় আমরা একই হিসেব করি, এক টাকায় তাহলে কতটা মাছ পাওয়া যাবে? নিশ্চয়ই এই এক কিগ্রা মাছ যে টাকায় পাওয়া যাচ্ছিল একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায়, এক কিগ্রা অর্থাৎ এক টাকায় নিশ্চয়ই এর থেকে কম মাছ পাওয়া যাবে। তাহলে কি হবে, এই একটি আমাদের চলবে উপরে এবং এই একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য এটি থাকবে আমাদের নিচে, অর্থাৎ এই মাছটি পাওয়া যাবে এক টাকায়। এবার বলেছিল আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য, দেখো বইতে আছে আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায় তাহলে কতটা মাছ পাওয়া যাবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে এই এক টাকায় যে মাছ পাওয়া যেত এই মাছটা নিশ্চয়ই আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায় এর থেকে বেশি মাছ পাওয়া যাবে। তাহলে কি করতে হবে, এই একের সঙ্গে আমরা উপরে আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্যটাকে গুণ করব, আর নিচে তো আমাদের আগে থেকেই ছিল একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য, এটা আমাদের আগে থেকে ছিল। এবার দেখো যেহেতু আমাদের মেট্রিক পদ্ধতি অর্থাৎ দশমিক তুলে দিতে হবে আমাদের অঙ্কের মধ্যে, এখানে দেখো দুটোর পরে দশমিক আছে, অর্থাৎ দুটো সংখ্যার আগে এখানে দশমিক আছে, তাহলে নিচে আমরা একের পরে দুটো শূন্য অর্থাৎ একশো দিয়ে গুণ করব, তাহলে এই দশমিকটি উঠে গেল। এবার দেখো এখানে আছে দুটোর আগে দশমিক, অর্থাৎ এই দশমিকটি তুলতে গেলে উপরে আমাদের একের পরে দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে, যেহেতু দশমিকের পরে দুটো সংখ্যা, সেই জন্য আমরা একশো দিয়ে গুণ করব। তো দশমিক উঠে গেল, এই একশো আর এই একশো আমাদের কাটা চলে গেল, ঠিক আছে। এবার দেখো এই শূন্য এই শূন্য কাটা চলে গেল। এবার দেখো এখানে আছে শেষের সংখ্যা পাঁচ, আমরা জানি কোনো অঙ্কের শেষে যদি পাঁচ থাকে সেই সংখ্যাটিকে আমরা পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে একে আমরা যদি পাঁচ দিয়ে কাটি কত হচ্ছে, তিনে পাঁচা পনেরো, হাতে আমার দুই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে হচ্ছে পাঁচ এককে পাঁচ, তিনশো একান্ন। একে যদি পাঁচ দিয়ে কাটি কত হচ্ছে? পাঁচ এককে পাঁচ, হাতে আমার তিন, সাঁইত্রিশ হচ্ছে, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, হাতে থাকছে আমার দুই, সাতাশ, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে দুই, পঁচিশ হচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ, কত হচ্ছে সতেরোশো পঞ্চান্ন, আর নিচে হচ্ছে তিনশো একান্ন। ঠিক আছে, এবার দেখো এই সংখ্যাগুলোকে এখানে আছে দেখো পাঁচ আর এক ছয় আর তিন যোগ করলে হচ্ছে নয়, উপরে পাঁচ আর পাঁচ দশ, দশ আর এক এগারো আর সাত যোগ করলে হচ্ছে আঠেরো। তাহলে যখন কোনো সংখ্যার যোগফলকে তিন দিয়ে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাটিকে পুরোপুরি তিন দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ এই তিনশো সাতান্নকেও আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, একান্নকে তিন দিয়ে ভাগ করছি কি করে? তিন এককে তিন, তিন এককে তিন, হাতে আমার থাকছে পাঁচের থেকে তিন চলে গেলে দুই থাকে একুশ, তিন সাতা একুশ, একশো সতেরো। দেখো একে কাটলে হচ্ছে একশো সতেরো, আর এই উপরে সতেরোশো পঞ্চান্নকে যদি আমরা তিন দিয়ে কাটি কত হচ্ছে? এই সতেরোর মধ্যে পাঁচ বার যাচ্ছে, তিনে পাঁচা পনেরো, হাতে থাকছে আমার দুই, পঁচিশ, তিন আটা চব্বিশ, হাতে থাকছে আমার এক, পনেরো, তিনে পাঁচা পনেরো। এখানে আছে দেখো পাঁচশো পঁচাশি আর এখানে আছে একশো সতেরো। তো এই পাঁচশো পঁচাশিকে একশো সতেরো দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ। তাহলে একে কাটলে হচ্ছে পাঁচ। তাহলে কত উত্তর হচ্ছে আমাদের সমান পাঁচ কিগ্রা। ঠিক আছে, তাহলে আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায় কতটা মাছ পাওয়া যাবে না পাঁচ কিগ্রা, এটি আমাদের উত্তর হয়ে যাবে। এবার দুইয়ের দাগে আছে দেখো উন্নিশা খাতুনের বাড়িতে তিরিশ দশমিক ছয় মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকের জন্য যদি এক দশমিক সাত মিটার কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কত ফ্রক তৈরি করতে পারবে? দেখো আমাদের এখানে কতগুলো ফ্রক তৈরি করতে পারবে সেগুলো কিন্তু আমাদের বলে দেওয়া নেই, শুধু বলা আছে তার কাছে মোট যে কাপড়টি ছিল সেটি ছিল তিরিশ দশমিক ছয় মিটার আর একটি ফ্রকের জন্য লাগে হলো এক দশমিক সাত মিটার। তাহলে আমরা একই রকমভাবে উপরের অঙ্কটি যেভাবে করেছি সেই নিয়মেই অঙ্কটি সমাধান করে দেখি। তো দেখো আমরা এইভাবে লিখে নেব, এক দশমিক সাত মিটার কাপড়ে তৈরি হয় একটি ফ্রক, সেটাই বলেছিল। যেহেতু আমাদের ফ্রকের সংখ্যা বের করতে হবে সেই জন্য আমরা এটিকে ডান দিকে রেখেছি। এবার আমরা যদি একে এক মিটারের সঙ্গে তুলনা করি তাহলে কি হচ্ছে দেখে নিই। এক মিটার হলে দেখো একটি ফ্রকের জন্য এক দশমিক সাত মিটার কাপড় লাগতো, তাহলে এক মিটার কাপড়ে নিশ্চয়ই একটি ফ্রকের থেকে কম ফ্রক তৈরি হবে, সেই জন্য কি হয়ে যাবে এখানে ভাগ, ভাগ অর্থাৎ নিচে এক দশমিক সাতটি ফ্রক। এবার বলেছিল দেখো তিরিশ দশমিক ছয় অর্থাৎ তিরিশ দশমিক ছয় মিটার কাপড়ে কটি ফ্রক তৈরি হবে, সেই জন্য এখানে তিরিশ দশমিক ছয় একের সঙ্গে গুণ হয়ে যাবে আর এখানে এক দশমিক সাত থেকে যাবে। এবার দেখো আমাদের আগের অঙ্কের মতন দশমিক আমরা তুলবো। এখানে দেখো ছয়ের আগে অর্থাৎ একটি সংখ্যার আগে দশমিক আছে, সেই জন্য একের পরে একটা শূন্য দিয়ে গুণ। নিচেও দেখো কত আছে না এক দশমিক সাত অর্থাৎ সাতে দশমিকের আগে পরে একটি সংখ্যা, সেই জন্য আমাদের এখানেও একের পরে একটা সংখ্যা দিয়ে গুণ। কত হচ্ছে এই দশ আর এই দশ কেটে গেল, এখানে থাকছে এক দশমিক সাত আর এখানে থাকছে তিরিশ দশমিক ছয়। অর্থাৎ এই সতেরো দিয়ে যদি আমরা এইকে কাটি কত হচ্ছে আমরা একটু দেখে নিই।
দেখো সতেরো দিয়ে আমরা তিনশো ছয়কে ভাগ করবো, অর্থাৎ জানি আমরা কাটাকুটি মানে কি ভাগ। দেখো সতেরো এককে সতেরো বিয়োগ করলে থাকছে তেরো, আর এই ছয় নেমে গেল একশো ছত্রিশ, আর সতেরোকে আট দিয়ে গুণ করলে হয় একশো ছত্রিশ। তাহলে আমাদের কত হচ্ছে কাটাকাটি করে আঠেরো। তাহলে আমরা এটাকে পুরো কেটে দিয়ে এখানে লিখে দেবো আঠেরো। তাহলে কটি ফ্রক তৈরি করা যাবে? সুতরাং আঠেরোটি ফ্রক তৈরি করা যাবে না, তিরিশ দশমিক ছয় মিটার কাপড়ে কটি ফ্রক তৈরি হবে? আঠেরোটি। ঠিক আছে, দেখো এই অঙ্কটা আমি বলেছিলাম এক লাইনে করা যায়, যেহেতু আমাদের এখানে দেখো মোট কাপড় দেওয়া ছিল কত, আমি সেটিও দেখে দিচ্ছি তিরিশ দশমিক ছয় মিটার, আর একটি ফ্রকের জন্য কাপড় লাগতো কত এক দশমিক সাত মিটার। সেই সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলেও কিন্তু আমাদের আঠেরোই উত্তর আসবে। দশ দশ কাটা, এই সতেরো দিয়ে একে কাটলে হচ্ছে আঠেরো। দেখো এইখানে এক লাইনে আমাদের অঙ্কের উত্তরটি চলে আসলো। যদি পরীক্ষার সময় এক নম্বর থাকে তো তোমরা এইভাবে করতে পারবে, যদি তিন নম্বর কিংবা চার নম্বরের প্রশ্ন থাকে তাহলে কিন্তু তোমাদের এরকমভাবে সুন্দর করে লিখে অঙ্কটি করতে হবে, নইলে কিন্তু তোমরা ফুল মার্কস পাবে না। তো এই বিষয়টা তোমাদের মাথায় ভালো করে ঢুকিয়ে নিতে হবে, ঠিক আছে। এবার তিনের দাগে আছে দেখো বাড়িতে আটচল্লিশ লিটার খাবার জল আছে, ওই জল সমান মাপের খালি বোতলে ভর্তি করেছি, অর্থাৎ কতটা বোতলে ভর্তি করেছি সেটি কিন্তু এখানে বলে দেওয়া নেই। যদি প্রতি বোতলে এক দশমিক দুই লিটার জল ধরে তবে ওই জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো হিসাব করি। তো চলো এটাও আমরা একই রকমভাবে করে নেব। তো দেখো যেহেতু আমাদের বোতল সংখ্যা বের করতে বলেছে সেই জন্য আমরা বোতলটি ডান দিকে রেখেছি। তো এক দশমিক দুই লিটার জল ভরা যায় কটি বোতলে? একটি বোতলে। তাহলে এক লিটার জল ভরা যাবে, আমরা এতক্ষণ ধরে করে আসছি, নিশ্চয়ই কম হবে, তাহলে এক উপরে চলে যাবে, এক দশমিক দুই এটি নিচে চলে আসবে। এবার বলেছিল আমাদের এই যে আটচল্লিশ লিটার জল ভরা যাচ্ছে, তাহলে আটচল্লিশ লিটার জল ভরা যাবে কটি বোতলে আমরা হিসেব করে নেব। তাহলে এক গুণ আটচল্লিশ নিচে হচ্ছে এক দশমিক দুইটি বোতলে। এবার দেখো এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করছিলাম তার উপরেও দশমিক ছিল নিচেও দশমিক ছিল, কিন্তু এই অঙ্কটার মধ্যে দেখো শুধুমাত্র নিচে দশমিক আছে কিন্তু উপরে দশমিক নেই। তাহলে নিচের দশমিক যখন তুলবো তখন আমরা দশমিক তোলার জন্য উপরের দিকে দাগ দিয়ে এই আটচল্লিশের সঙ্গে কি গুণ করে দেবো দশ। কেন? এই একটার আগে দশমিক আছে তাই দশমিকের জন্য এক, যে কটার আগে দশমিক থাকে সেই কটা শূন্য হয়, তাহলে একটা শূন্য। এবার দেখো বারো দিয়ে যদি আটচল্লিশকে কাটি হয় চার, চার আর দশ গুণ করলে হচ্ছে কত, চার গুণ দশ সমান চল্লিশটি। অর্থাৎ আটচল্লিশ লিটার জল কতটি বোতলে ভর্তি করা যাবে না চল্লিশটি বোতলে আটচল্লিশ লিটার জল ভর্তি করা যাবে, ঠিক আছে। এবার দেখো চারের দাগের অঙ্কটি আছে পনেরো দশমিক সাতাত্তর মিটার লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে। তো দেখো আমাদের অঙ্কটা এখানে একটু ভুল আছে, অর্থাৎ প্রিন্টিং মিস্টেক হয়তো হয়ে গেছে। এখানে দেখো আছে পনেরো দশমিক সাতাত্তর মিটার লম্বা বাঁশ এর দুই দশমিক দুই পাঁচ অংশ, এখানে যেহেতু এর বলেছে অর্থাৎ পনেরো দশমিক সাতাত্তরের সঙ্গে দুই দশমিক পঁচিশ গুণ করলে এর থেকে অনেকটা বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই জন্য আমাদের এই দুই দশমিক পঁচিশ এটা অংশ হবে না, এটি কেটে তোমরা মিটার করে নেবে। আর এখানে এই অংশটা কেটে রাখবে, অর্থাৎ বাকি বাঁশে লিখবে বা বাকি বাঁশকে সমান ভাগে ভাগ করলে প্রতি বাঁশের দৈর্ঘ্য কতটা হবে। সেই হিসাবে যদি আমরা করি, মোট বাঁশ ছিল দেখো পনেরো দশমিক সাতাত্তর মিটার, তার থেকে বাদ দেবো দুই দশমিক দুই পাঁচ মিটার, তাকে ভাগ করব চার দিয়ে, ঠিক আছে। তো আমরা এখানে একটি লিখে নেব মোট বাঁশের থেকে, দেখো কি লিখতে হবে, মোট বাঁশের থেকে দুই দশমিক দুই পাঁচ মিটার বাদ দিলে বাঁশ পড়ে থাকে কি হবে। দেখো মোট বাঁশ ছিল কত, দেখো বইতে আমাদের আছে শত এই সরি পনেরো দশমিক সাত সাত মিটার, এর থেকে বাদ দিতে হবে কত, দুই দশমিক দুই পাঁচ মিটার, এটি আমরা বাদ দেব। তাহলে দেখো এটিকে যদি বাদ দিই, পাঁচ আছে কত হলে সাত হবে, দুই হলে দুই আছে কত হলে সাত হবে, পাঁচ হলে পয়েন্ট দুই আছে কত হলে পাঁচ হবে, তিন হলে, আর এখানে হচ্ছে এক, তেরো দশমিক পাঁচ দুই মিটার এটি কিন্তু পড়ে থাকে। এবার দেখো একে বলেছিল সমান চার ভাগে ভাগ করতে হবে। এবার লিখি অতএব সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য বা প্রতি টুকরোর দৈর্ঘ্য কত হচ্ছে, দেখো প্রতি টুকরের দৈর্ঘ্য কত হবে না, এই কত ছিল তেরো দশমিক পাঁচ দুই মিটার, একে ভাগ করব কত দিয়ে, চার দিয়ে, ঠিক আছে। তো দেখো একে যদি আমরা আলাদা জায়গায় একটু ভাগ করে নিই, চার দিয়ে তেরো দশমিক পাঁচ দুই মিটারকে ভাগ করছি, তেরোর মধ্যে চার কতবার যাচ্ছে তিনবার, তিনে চারে বারো, এখানে বিয়োগ করলে থাকছে এক, দেখো এবার পাঁচ নামছে, এখানে পাঁচ নামালাম, তাহলে আমাদের এখানে দশমিক হয়ে যাচ্ছে। এবার দেখো পনেরো আছে, এখানে হবে তিনে চারে বারো, বিয়োগ করলে থাকছে তিন, তিন যদি আমাদের বিয়োগ করলে থাকে, তারপরে দেখো এখানে কত আছে দুই আছে, দুই নামলো, আর এখানে হচ্ছে বা বত্রিশ, তাহলে আট বারে কত হয়ে যাচ্ছে বত্রিশ, চার আটা বত্রিশ, তাহলে আমাদের উত্তরটি হচ্ছে কত তিন দশমিক তিন আট মিটার। তাহলে সমান লিখবো আমরা তিন দশমিক তিন আট মিটার। তোমরা এটিকে ব্র্যাকেট দিয়ে মিটার লিখে নিতে পারো। তাহলে আমাদের প্রতি টুকরের দৈর্ঘ্য কত হয়ে যাচ্ছে না তিন দশমিক তিন আট মিটার। ক্লিয়ার? এবার পাঁচের দাগের অঙ্ক আছে, দেখো আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ড্যাশ কিলোমিটার, ঘন্টায় দশ দশমিক দুই কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে কত সময়ে স্কুলে পৌঁছবো হিসাব করি। তোমরা এখানে যে কোনো একটি সংখ্যা বসিয়ে তোমরা অঙ্কটি বের করে নিতে পারবে। সুতরাং এই অঙ্কটা তোমরা নিজেরা বাড়িতে চেষ্টা করবে, যে কোনো একটি সংখ্যা বসিয়ে অঙ্কটি করবে, ঠিক আছে। ছয় দাগের অঙ্কটি আমি আবার করে দিচ্ছি। বলেছে একই রকম চারটি বিস্কুটের প্যাকেটের ওজন বারো দশমিক ছয় গ্রাম হলে একটি বিস্কুটের প্যাকেটের ওজন কত? আমাদের এখানে একটি বিস্কুটের প্যাকেটের ওজন বের করতে বলেছে। তাহলে চারটি বিস্কুটের প্যাকেটের ওজন যদি এতটা হয় তাহলে একটি বিস্কুটের প্যাকেটের ওজন নিশ্চয়ই কম হবে। তো আমরা কিভাবে লিখে লিখে করব একটু ভালো করে লক্ষ্য করো।
তো দেখো আমাদের লাইনটি এরকম ছিল, চারটি বিস্কুটের প্যাকেটের ওজন বারো দশমিক ছয় গ্রাম, অর্থাৎ এই বারো দশমিক যে ছয় গ্রামটা আছে এটাকে আমাদের কিন্তু দশমিক ভগ্নাংশে আছে। এবার দেখো বলছে একটি বিস্কুটের প্যাকেটের ওজন বের করতে হবে। তাহলে দেখো বা চারটির ওজন যদি বারো দশমিক ছয় গ্রাম হয় তাহলে একটির ওজন নিশ্চয়ই কম হবে। কম হলে কি করতে হয়, বারো দশমিক ছয়কে আমরা চার দিয়ে ভাগ করে দেবো, হয়ে গেল অঙ্ক। এবার যদি আমরা এটাকে চার দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের উত্তরটি বেরিয়ে যাবে। কি করে আমরা ভাগ করব? তো আলাদা জায়গায় যদি আমরা পাতিয়ে ভাগ করি তবুও করতে পারবো, আর কাটাকাটি করলেও আমরা কিন্তু ভাগটি করে নিতে পারবো। তো বারো দশমিক ছয়কে আমরা যদি সরি ছয়কে আমরা ভাগ করবো কত দিয়ে, চার দিয়ে। দেখো তিনে চারি কত হচ্ছে বারো, তিনে চারি কত হলো বারো, মিলে গেল আমাদের যেহেতু, কিন্তু দেখো এখানে দশমিকের পরে ছয় সংখ্যাটি রয়েছে, তাহলে এটি মিলে গেল। এবার আমরা যদি ছয় নামাই তাহলে এখানে দশমিকটি আমাদের দিয়ে নেবো ছয়, কত হচ্ছে দেখো চারের মধ্যে ছয় কতবার যায়, এই ছয়ের মধ্যে চার একবার, চার এককে চার, এখানে থাকছে দুই। এবার দেখো এখানে দশমিক আমরা দিয়েছি, দশমিকের জন্য কিন্তু আমরা একটা শূন্য নিতে পারি, তাহলে এখানে নেবো শূন্য, তাহলে কত হচ্ছে চার দিয়ে কুড়িকে ভাগ করলে হচ্ছে পাঁচ, কত হচ্ছে তিন দশমিক পনেরো গ্রাম। তাহলে আমরা এখানে লিখে নেবো তিন দশমিক পনেরো গ্রাম। তাহলে একটি বিস্কুটের প্যাকেটের ওজন কত হবে তিন দশমিক পনেরো গ্রাম। ক্লিয়ার? তো এই যে তোমাদের যে ছয়টি অঙ্ক ছিল, অর্থাৎ একের থেকে ছয় দাগ পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সমস্তগুলোর কিন্তু সমাধান আমি করিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.